বুসানে অবস্থিত ইউনিভার্সিটি Dong-Eui University মাস্টার্স প্রোগ্রামের জন্য ই ভিসাকে চালু করেছে। এখানে আপনার চারটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন: software A I, mechanical and automotive engineering, global business, global hospitality management. Overall আপনার আইএলটিএস যদি সিক্স থেকে থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন এবং টিউশন ফি অলমোস্ট দুই থেকে আড়াই লাখ টাকার মতো। তো সব মিলে চমৎকার একটা ডেস্টিনেশন হতে পারে Dong-Eui University. এরই সাথে তারা ই ভিসা আপনাদেরকে প্রোভাইড করবে। সুতরাং ই ভিসা পেলে আপনাকে বাংলাদেশ থেকে আর এম্বাসিতে ফেস করতে হবে না, আপনি ডিরেক্টলি ফ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার বুসানে অবস্থিত জনপ্রিয় ইউনিভার্সিটি Dong-Eui ইউনিভার্সিটির মাস্টার্স প্রোগ্রামের ই ভিসা নিয়ে। রিসেন্টলি Dong-Eui University masters ই ভিসাকে ইন্ট্রোডিউস করেছে। সো ই ভিসার সুযোগ সুবিধাগুলো আজকে আমরা কথা বলবো, আইএলটিএসের রিকোয়ারমেন্টস, সেই সাথে টিউশন ফি বা আফটার স্কলারশিপ আপনার কত টাকা পড়বে, ওভারঅল ই ভিসাতে আপনার অ্যাপ্লিকেশন করা উচিত কিনা বা ডেডলাইন কবে, আজকের পুরো সময় জুড়ে আমরা ইনশাআল্লাহ দক্ষিণ কোরিয়ার অবস্থিত Dong-Eui ইউনিভার্সিটির ই ভিসা নিয়ে কথা বলবো। সো ই ভিসার প্রথম বিষয়টা হচ্ছে ই ভিসাতে একটা রাউন্ড চলবে, সেটা অলরেডি অ্যাপ্লিকেশন চলমান আছে। এপ্রিলের দুই তারিখ থেকে এপ্রিলের তেইশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস এখানে ফাইভ পয়েন্ট ফাইভ। আর Dong-Eui ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে বুসানে। আর ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ফাইভ পয়েন্ট ফাইভের যদি আপনার আইএলটিএসে থাকে সেই ক্ষেত্রে আপনি অ্যাডমিশন ফিটা আপনি ফ্রি পেয়ে যাবেন। আর আইএলটিএসে যদি সিক্স থাকে তাহলে টিউশন ফি থেকে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ আপনি পেয়ে যাবেন। আর মাস্টার্সে এখানে আপনারা চারটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। প্রথম ডিপার্টমেন্ট হচ্ছে software and artificial intelligence, software A I যেটা। দ্বিতীয়টা হচ্ছে মেকানিক্যাল অ্যান্ড অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং। এই দুইটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেয়ে যাবেন। দুইটা টিউশন ফি হচ্ছে একান্ন লাখ ছত্রিশ হাজার কোরিয়ান ওন, যেটা সাড়ে চার লাখ টাকার কাছাকাছি। আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। আর অ্যাডমিশন ফিটা আছে ছয় লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। এটা হচ্ছে দুইটা ডিপার্টমেন্টের জন্য। আর পরবর্তী আর দুইটা ডিপার্টমেন্ট আছে এমবিএ স্টুডেন্টদের জন্য, মানে বিজনেস ব্যাকগ্রাউন্ডের জন্য গ্লোবাল বিজনেস আছে, এখানে আপনি এটাকে উপর আপনার এমবিএ করতে পারবেন। আর আরেকটা হচ্ছে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই দুটা ডিপার্টমেন্ট এখানে পেয়ে যাবেন। দুইটা ডিপার্টমেন্টের টিউশন ফি সেম চল্লিশ লাখ উনিশ হাজার কোরিয়ান ওন, এটা তিন লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি। আর অ্যাডমিশন ফি হচ্ছে ছয় লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। মোটামুটি আপনার যদি সিক্স থেকে থাকে আছে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে গেলে খুব কম রেঞ্জের ভিতরে দুই থেকে আড়াই লাখ টাকা টিউশন ফির ভিতরে আপনি আপনার ই ভিসাটা কনফার্ম করতে পারবেন। এবার আসি যে ই ভিসাটা কি। ই ভিসাটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন থেকে ভিসাটা ইস্যু হয়ে আপনার ইস্যু হবে এবং বাংলাদেশে কোনো রকমে আপনার এমবাসি ফেস করতে হবে না। সো এটা অনেক বেশি আপনাকে বেনিফিট দেবে, যদি কারণ ই ভিসার প্রসেসটা আপনাদের বাংলাদেশের এমবাসি ফেস করে ভিসা পাওয়ার থেকে অনেকটাই ইজি। এখানে ডকুমেন্টসের ঝামেলাও কম, বা টোটালি আপনার ইউনিভার্সিটি আপনার ডকুমেন্টগুলোকে ইমিগ্রেশনে পাঠাবে, ইমিগ্রেশন আপনার ডকুমেন্টসকে অ্যাসেস করে আপনাকে ভিসাটা প্রদান করবে। আপনি জাস্ট ভিসা ইস্যুরেন্স নাম্বার চলে আসলে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করবেন। সো এই ভিসাতে আমাদের লাস্ট ইনটেকে অনেক স্টুডেন্ট গিয়েছে আলহামদুলিল্লাহ দক্ষিণ কোরিয়াতে। এর ধারাবাহিকতা এবার এই ভিসার প্রসেস চলমান আছে। সো আপনারা যারা দংউই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এখানকার অ্যাপ্লিকেশন ফিটা অনেকটাই কম, ছয় হাজার টাকার কাছাকাছি, ষাট হাজার কোরিয়ান ওন। আর এটাই হচ্ছে আপনাদের দংউই ইউনিভার্সিটি নিয়ে আপডেট। সুতরাং ই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের বিদেশ উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক সেই দোয়া করছি, বিশেষ করে দংউই এবং অন্য কোনো কোরিয়াতে অবস্থিত ইউনিভার্সিটি। এর সাথে ফিনল্যান্ড, সাইপ্রাস অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনারা আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক, সহযোগ এই দোয়া করছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের বারো তলা চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।